নতুন শিক্ষাক্রমের মূল একটি ভিত্তি হল অভিজ্ঞতা ভিত্তিক শিখন। আগে যেখানে শিক্ষার্থীরা শ্রেণীতে উপস্থিত হতো, শিক্ষক পড়াতেন এবং শিক্ষার্থীরা পড়ত, এখন সেখানে শিক্ষার্থীরা নিজ হাতে কলমে প্রতিটি বিষয় করবে। এর মানে হলো শিক্ষার্থীরা সব সময় কিছু না কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে, যা হবে শিক্ষার্থীর সকল ইন্দ্রিয়কে কাজে লাগবে। এই অভিজ্ঞতা ভিত্তিক শিখনের ৪টি ধাপ আছে। প্রতিটি ধাপেই শিক্ষার্থীরা কিছু করে শিখবে। নিচের চক্রটি দেখলে আপনার ৪টি ধাপ সম্পর্কে ধারণা পরিষ্কার হবে। ধাপ ১, বাস্তব অভিজ্ঞতা। ধাপ ২, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। ধাপ ৩, বিমূর্ত ধারণায়ন। ধাপ ৪, সক্রিয় পরীক্ষণ। এখন আমরা এই ৪টি ধাপ সম্পর্কে ধারণা নেব। ১. বাস্তব অভিজ্ঞতা। শিক্ষার্থী তার নিজের ধারণা কোনো অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রকাশ করবে। ধাপ ২, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ, আলোচনা ও পরীক্ষণের সাহায্যে শিক্ষার্থী আগের অভিজ্ঞতা যাচাই করবে। ৩. বিমূর্ত ধারণায়ন। বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ ও অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থী নিজস্ব ধারণায় উপনীত হবে। শিক্ষক এ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের সরাসরি সহায়তা করবেন। ৪. সক্রিয় পরীক্ষণ। অর্জিত ধারণা কোনো নতুন বা ভিন্ন পরিস্থিতিতে হাতে কলমে প্রয়োগ করবে এবং প্রয়োজনে সংশোধন ও পরিমার্জন করবে।